বাঘ বনের মাঝে গর্জে ওঠে, বাঘের ডাকে রাত কাঁপে, চোখে তার জ্বলে অগ্নি, শিকার ধরে নিঃশব্দে ধ্বনি। দুই। সাহসের বাঘ, নরম পায়ে চলা তার, ভয়ে কি তার বাঘের পার, সব প্রাণী দূরে সরে, বাঘ আসে দাপিয়ে ধরে। তিন। শিশির ভেজা সকাল বাঘ, ভোরের শিশির মাটিতে পড়ে, বাঘটি তখন ঘাসে হাঁটে, নরম রোদে চুলকায় গা, আলসে ভঙ্গি, শান্ত বাঘটা। চার। শিকারী বাঘ, চোখে তার তীক্ষ্ণ চাহনি, এক লাফে ধরে শিকারী, গাছপালার ফাঁক গলে, বাঘটা ঝাঁপায় বেগে চলে। পাঁচ। একাকী বাঘ, বন্ধু নেই, দল নেই পাশে, একাই চলে বনের মাঝে, নিজের শক্তি, নিজের ভরসা, বাঘ জানে কেমন একলা থাকা। ছয়। বৃষ্টির বাঘ, বৃষ্টি ঝরে টুপটাপ, বনের মাঝে বাজে চাপ চাপ, ভেজা গায়ে দাঁড়ায় বাঘ, বৃষ্টিতে নাচে, মেলে মন পাক। সাত। শিশু বাঘের খেলা, ছোট্ট বাঘ শিখছে হাঁটা, মায়ের পিছে লাফিয়ে ভাটা, ঘাসে লুটিয়ে হাসে মিঠে, ভবিষ্যতের বনের চিতে। আট। বাঘ ও চাঁদ, চাঁদের আলোয় চকচক চোখ, বাঘের ছায়া গাঢ় বোক, নিঃশব্দ রাতে চুপচাপ হাঁটে, স্বপ্নের মতো সে জঙ্গলে ভাসে। নয়। ধূর্ত বাঘ, চলন তার হালকা নরম, চতুর বাঘ খুবই গরম, সঠিক সময়ে লাফ দেয় সে, শিকার বাঁচে না কোনো হেসে। দশ। বাংলার বাঘ, বাংলার মাটি, গর্বের বাঘ, রক্তে তার বীরের ভাগ, সিংহ নয়, নয় হরিণ, বাঘের মতো সাহসী প্রাণ। চাও কি আমি এগুলো আরও ছন্দে বাধা করে বা ছড়ার মতো সাজিয়ে দিই, নাকি আরও কিছু নতুন স্টাইলে মজার, নাটকীয় বা শিক্ষামূলক কবিতাও বানিয়ে দেব?